আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওতে আলোচনা করব যাদের দীর্ঘদিন কষা পায়খানা বা কনস্টিপেশনের যে সমস্যা রয়েছে সেটাতে ভোগ করতেছেন এবং যাদের মল বা পায়খানাটা খুব শক্ত বা যেটা সহজে নরম হয় না, যারা এই সমস্যা রয়েছেন তাদের জন্য একটি বিষয়ে যদি বলি যে কনস্টিপেশনটা কি, সাধারণত তিন দিন বাহাত্তর ঘন্টার মধ্যে যদি কারো মলত্যাগ বা টয়লেট না হয় সেক্ষেত্রে এটাকে কনস্টিপেশন বলে। তাছাড়া যাদের আপনার পায়খানা বা মলটা খুব শক্ত সেটাও কিন্তু কনস্টিপেশনের মধ্যে রয়েছে। এবং এই সমস্যাটা যারা ভোগ করতেছেন, অর্থাৎ যাদের কনস্টিপেশনের সমস্যা রয়েছে বা দীর্ঘদিন যাবৎ পায়খানাটা শক্ত রয়েছে, তারা পায়খানাটা নরম করার জন্য যে ওষুধটিকে খেতে পারেন এবং যে ওষুধটি খুব উপকার আপনাকে করতে পারে সে ওষুধটির নাম হবে ইজিলাইফ। এই ইজিলাইফ ওষুধটি সাধারণত দুটি ফর্মে পাওয়া যায়। একটি হলো যে দশ মিলিগ্রাম আকারের ট্যাবলেট এবং দুটি সাসপেনশন বা সলিউশন পাওয়া যায়। একটি হলো পাঁচ এমজি থাকে পাঁচ এম এল, অর্থাৎ এক চামচ ওষুধে পাঁচ এমজি থাকে, এবং আরেকটি হলো যে এক এম এল ওষুধে সাত দশমিক পাঁচ মিলিগ্রাম সিরাপ কিন্তু সেটাতে থাকে। এবং এই ইজিলাইফটা ওষুধ, ইজিলাইফ ওষুধের যদি আপনার জেনেটিকের নাম বলি সেটি হবে সোডিয়াম পিকোসালফেট। সাধারণত যে আমরা পায়খানা নরম করার জন্য যে ওষুধগুলোকে খাই সেই ওষুধগুলোতে ল্যাক্সেটিভগুলো যে কাজটি করে শরীর থেকে ইলেকট্রোলাইটসের ইমব্যালেন্স, অর্থাৎ মলের সাথে পানি এবং ইলেকট্রোলাইটসটাকে প্রচুর পরিমাণে বের করে দেয়। কিন্তু ইজিলাইফ ওষুধে সাধারণত এই কাজটি করে না বা ইলেকট্রোলাইটসটাকে খুব কম পরিমাণে লস করে এই ইজিলাইফ ওষুধ বা সোডিয়াম পিকোসালফেট। আমরা একটু ফার্মাকোলজিতে যদি দেখি যে সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফ ওষুধের ফার্মাকোলজি, সোডিয়াম পিকোসালফেট একটি প্রায় এটা হচ্ছে ট্রাই এরাল মিথেন গ্রুপের একটি স্টিমুলেটিং ল্যাক্সেটিভ একটি ওষুধ, যেটা ট্রাই এরাল মিথেন, এবং এটি গ্রহণের পেটে আমাদের পেটের যে বৃহদান্ত বা যে লার্জ ইন্টেস্টাইন রয়েছে সে লার্জ ইন্টেস্টাইনের যে ব্যাকটেরিয়া, সে ব্যাকটেরিয়ার মাধ্যমে এই ইজিলাইফ ওষুধটি সক্রিয় হয়ে থাকে। ফলে কি হয়, এই যে আমাদের বৃহদান্ত রয়েছে সে বৃহদান্তে এটা কাজ করে। সক্রিয় অবস্থায় সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফ ওষুধটি অন্ত্র বা আমাদের ইন্টেস্টাইনের যে প্রাচীর রয়েছে সে প্রাচীরের যে স্নায়ুতন্ত্রগুলো রয়েছে সেগুলোকে কি করে উদ্দীপনা তৈরি করে সেখানে, এবং বৃহদান্তের যে বা লার্জ ইন্টেস্টাইনের লুমেনগুলো রয়েছে সেই লুমেনের ভিতরে পানি এবং যে ইলেকট্রোলাইটসের পরিমাণটাকে বৃদ্ধি করে, যার ফলে কি হয় আমাদের পেটের যে পেরিস্টালটিক্স মুভমেন্ট রয়েছে সেই পেরিস্টালটিক মুভমেন্টটা বৃদ্ধি পায়। এই ফলশ্রুতিতে মলটা বা পায়খানাটা দ্রুততার সাথে নরম হয় এবং সেটা দ্রুততার সাথে মলাশয়ের দিকে অগ্রগতি করে এবং যে পেটের ভিতরে একটি চাপ অর্থাৎ পেটকে পূর্ণতার একটি চাপ তৈরি করে। এর ফলে যে মল রয়েছে সে মল ত্যাগটা কিন্তু দ্রুত বের হতে সাহায্য করে এই সোডিয়াম পিকোসালফেট ওষুধটি। যেমন নির্দেশনা বা কারা বা কি কি কাজ করে থাকে এই সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফ ওষুধটি। সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফ ওষুধটি বলেছিলাম যাদের মল নরম রয়েছে, শক্ত রয়েছে এবং যাদের পায়খানা বা বাথরুমটা ক্লিয়ার হয় না বা রেগুলার যাদের বাথরুম হয় না তাদের এই সমস্যাটাকে দূর করার জন্য এই ইজিলাইফ ওষুধটিকে খাওয়া হয়ে থাকে। এমন কিছু যদি দেখি যাদের পুরাতন এবং দীর্ঘস্থায়ী কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য যাদের রয়েছে, যে কোনো কারণে সৃষ্ট যে কোনো প্রকার কোষ্ঠকাঠিন্য, কোনো খাবারের কারণে কোনো ওষুধের কারণে যদি এই কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন হয়ে থাকে, তাছাড়া কি সার্জারি করার পূর্বে পেট খালি করার যদি প্রয়োজন হয়, প্রসবকালীন সময় রেডিওলজিক্যাল পরীক্ষার মাধ্যমে অনেক সময় যে পেট পরিষ্কারের প্রয়োজন পড়ে সেক্ষেত্রেও ইজিলাইফ ওষুধটিকে খাওয়া যায়। ওষুধটাকে কি নির্দেশিত। মাত্রা বা সেবনবিধি যদি দেখি ডোজটা কিভাবে আমরা এই ওষুধটাকে খাবো, রাতে ঘুমানোর আগে বয়স অনুযায়ী নিম্নলিখিত যে ডোজ রয়েছে সে ডোজ অনুসারে এটাকে গ্রহণ করতে হবে এবং দেখা যাবে পরের দিন সকালে কিন্তু মলত্যাগ হওয়াটা শুরু হয়েছে বা বৃদ্ধি পাবে। এটা সর্বনিম্ন ডোজ থেকে ওষুধটাকে শুরু করতে হবে এবং আপনার যে নিয়মিত মলত্যাগের জন্য সর্বোচ্চ যে ডোজ রয়েছে, নির্দেশিত ডোজ রয়েছে সেটাকে গ্রহণ করতে হবে এবং সর্বোচ্চ ডোজের উপরে কখনো অতিক্রম করা উচিত নয় এই সোডিয়াম পিকোসালফেট ওষুধটি। যদি একটু ট্যাবলেট দেখি, এই সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফের যে দশ মিলিগ্রাম ট্যাবলেট সেটাকে কিভাবে খাবেন। আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন অথবা যাদের বয়স দশ বছরের উপরে রয়েছে তারা প্রতিদিন পাঁচ থেকে দশ মিলিগ্রাম বা অর্ধেকটা থেকে একটি ট্যাবলেট খেতে পারবেন। যারা বাচ্চা, যাদের বয়স চার থেকে দশ বছরের মধ্যে রয়েছে তারা অর্থাৎ two point five to five mg per day, অর্থাৎ একটা ওষুধের চার ভাগের এক ভাগ থেকে শুরু করে অর্ধেক ট্যাবলেট প্রতিদিন খেতে পারবেন।
ওরাল সলিউশন, যেটা পাঁচ এম এল এ পাঁচ এমজি যে ওষুধ থাকে সিরাপে, সেটা প্রাপ্তবয়স্ক এবং দশ বছরের উপরে যদি বাচ্চা হয়ে থাকে তাদের ক্ষেত্রে পাঁচ থেকে দশ এম এল অর্থাৎ এক থেকে দুই চামচ ওষুধ প্রতিদিন খাওয়া যেতে পারে। এবং যাদের বয়স চার থেকে দশ বছরের মধ্যে রয়েছে শিশু, তারা সাধারণত দুই দশমিক পাঁচ থেকে ফাইভ এম এল ওষুধ অর্থাৎ আধা চামচ থেকে এক চামচ ওষুধ প্রতিদিন খেতে পারবেন। এবং বাচ্চা যাদের বয়স এক মাস থেকে চার বছরের মধ্যে রয়েছে তাদের প্রতি কেজি ওজনের জন্য দশমিক দুই পাঁচ এম এল সিরাপ, অর্থাৎ আপনার বাচ্চা যদি দশ কেজি ওজনের হয়ে থাকে তাহলে বাচ্চাকে অর্থাৎ আধা চামচ ওষুধ কিন্তু দিতে পারতেছেন। এবং বাচ্চার ওজন যদি পাঁচ কেজি হয় সেক্ষেত্রে আধা চামচের অর্ধেক অর্থাৎ এক চামচের চার ভাগের এক ভাগ সিরাপ আপনি খাওয়াতে পারতেছেন। আরেকটি হলো যে কনসেন্ট্রেট ওরাল সলিউশন, যেটা প্রতি এম এল সিরাপে সাত দশমিক পাঁচ মিলিগ্রাম থাকে, সেটা সাধারণত যাদের বয়স রয়েছে প্রাপ্তবয়স্ক এবং দশ বছরের উপরে তারা সাধারণত পয়েন্ট সিক্স সেভেন থেকে শুরু করে one point three three M L পর্যন্ত ওষুধ খেতে পারতেছেন। আপনারা ড্রপের মধ্যে দেখবেন পয়েন্ট সিক্সের মধ্যে একটি স্পেশাল লাল দাগ দেওয়া আছে, সে লাল দাগের একটু উপর থেকে শুরু করে এক M L one point three three অর্থাৎ ওয়ান পয়েন্ট টু ফাইভের উপরে আপনি সেটা খেতে পারেন, অথবা যেটা ওয়ান পয়েন্ট টু ফাইভের সাথে আবার point point one point one M L যোগ করে কিন্তু আপনি ওষুধটাকে খেতে পারতেছেন। যাদের বাচ্চা এবং যাদের বয়সটা সাধারণত চার বছর থেকে দশ বছরের যে বাচ্চা রয়েছে তারা সাধারণত পয়েন্ট থ্রি থ্রি অর্থাৎ পয়েন্ট থ্রি তো স্পেশাল একটা লাল দাগ দেওয়া থাকে ড্রপারে, সেখান থেকে শুরু করে point six seven M L পর্যন্ত খাওয়া যেতে পারে। এই নিয়মে ওষুধটিকে সেবন করতে পারবেন। অন্য ওষুধের সাথে কি মিথস্ক্রিয়া করে থাকে ইজিলাইফ বা সোডিয়াম পিকোসালফেট, ডাইরোটিক্স এবং হচ্ছে এডেরোনো কর্টিকোস্টেরয়েড সোডিয়াম পিকোসালফেটের সাথে অধিক মাত্রায় গ্রহণের ফলে ইলেকট্রোলাইটসের যে ইমব্যালেন্স রয়েছে সেটাকে কিন্তু ঝুঁকিটা বেড়ে যায়। এবং অ্যান্টিবায়োটিকের সাথে যদি গ্রহণ করা হয় তাহলে সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফের যে কাজ রয়েছে সেই কাজটা কিন্তু কমে আসে। প্রতি নির্দেশনা কন্ট্রাইন্ডিকেশন অর্থাৎ কারা বা যারা ওষুধটাকে খেতে পারবেন না, সোডিয়াম পিকোসালফেট অথবা এর যে কোনো উপাদানের প্রতি কারো যদি হাইপার সেন্সিটিভ রিয়েকশন বা অতি সংবেদনশীলতা থাকে, তাছাড়া যাদের তীব্র ডিহাইড্রেশনের সমস্যা রয়েছে, যাদের পেটে প্রদাহ বা ইনফ্লামেশন থাকে, বা যাদের পেটে ইন্টেস্টাইনাল অবস্ট্রাকশন যদি কোনো রোগ হয়ে থাকে, অ্যাপেন্ডিসাইটিসের কারণে যদি কারো বমি বমি ভাব হয় সেক্ষেত্রে সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফ ওষুধটিকে খাওয়া যাবে না, তাদের জন্য নিষেধ। পার্শ্ব প্রতিক্রিয়া বা অ্যাডভার্স ইফেক্ট কি করে থাকে, অতি সংবেদনশীলতা এক হচ্ছে হাইপার সেন্সিটিভ হতে পারে, মাথা ঘোরানো হতে পারে, সাময়িক সংজ্ঞাহীনতাও লাগতে পারে, বেসোবেগাল হতে পারে, পরিপাকতন্ত্রের যে জটিলতা কিছু তৈরি হতে পারে, এর মধ্যে যদি ডায়রিয়াও থাকতে পারে, পেটে ব্যথা বা বমি বমি ভাব সেটাও কিন্তু হয়ে থাকে।
স্তন্যদানকালে অথবা গর্ভাবস্থায় স্তন্যদানকালে গর্ভাবস্থায় এই ওষুধের কোনো ক্ষতিকর প্রভাব কিন্তু পাওয়া যায়নি, তবে অবশ্যই গর্ভাবস্থায় প্রথম তিন মাস ওষুধটিকে ব্যবহার করার থেকে অবশ্যই বিরত থাকতে হবে। সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফ মাত্র দুর্গে নির্দেশ মাতৃদুগ্ধে এটাকে নির্গত হয় না। সতর্কতা বা ওয়ার্নিংটা কি? সতর্কতা যদি আসি, অধিক মাত্রায় যদি দীর্ঘদিন ব্যবহারের ফলে ফ্লুইড শরীর থেকে পানি এবং ইলেকট্রোলাইটসের যে ভারসাম্যহীনতা সেটা তৈরি হতে পারে, হাইপোক্যালেমিয়াটা হতে পারে। অ্যালকোহল গ্রহণকারীর জন্য যে ক্ষতিকর গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সতর্কতার সাথে গ্রহণ করতে হবে। অর্থাৎ যে হাইপোক্যালেমিয়া শরীর থেকে পটাশিয়াম কিন্তু লস হতে পারে, এই বিষয়টাকে মাথায় রাখতে হবে। তাছাড়া শিশু, মৃগীরোগী মৃগী রোগী যাদের ইপিলেপসি রয়েছে এবং লিভার রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। মাত্রাধিক্যতা বা ওভারডোজ কি? অতিমাত্রায় দীর্ঘদিন ল্যাক্সেটিভ গ্রহণ করলে দীর্ঘস্থায়ী যে ডায়রিয়া সেটা হয়, পেটে ব্যথা, হাইপোক্যালেমিয়া, শরীরে পটাশিয়াম লস হতে পারে, সেকেন্ডারি হাইপার অ্যালডোস্টেরনিজম এবং রেনাল ক্যালকুলি তৈরি হতে পারে। দীর্ঘদিন ল্যাক্সেটিভ অপব্যবহার ফলে রেনাল টিউবারকুলার যে রয়েছে সেটাকে ড্যামেজ হতে পারে, মেটাবলিক অ্যালকোলোসিস এবং সেকেন্ডারি যে পেশির দুর্বলতা সেটা হতে পারে, হাইপার ক্যালোমিয়া অর্থাৎ শরীর থেকে পটাশিয়াম কিন্তু লস করে থাকে। থেরাপিউটিক ক্লাস কি রয়েছে? থেরাপিউটিক ক্লাস রয়েছে এটি স্টিমুলেন্ট ল্যাক্সেটিভ। সংরক্ষণ আলো এবং আর্দ্রতা থেকে দূরে তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে অবশ্যই রাখতে হবে। একটি কথা মনে রাখবেন, সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। তাহলে এই ছিল যে সোডিয়াম পিকোসালফেট বা ইজিলাইফ ওষুধ, সেটা কিভাবে কাজ করে থাকে, কী কী রোগের ক্ষেত্রে আমরা সেটাকে খাবো, এটা অন্য ওষুধের সাথে কী ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া বা ইন্টারাকশন করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী হতে পারে, কাদের খাওয়ার নিষেধ রয়েছে এবং অতিরিক্ত মাত্রায় যদি আমরা ওষুধটাকে খাই কি হতে পারে, সতর্কতাগুলো কি রয়েছে, সে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।